এই দেখেন বয়লারের মতন গোস এই গোসটা আমি যখন দেখলাম তখন আমার মনে হলো এটা আমি একজন শিক্ষিত মানুষ এটা আমি জনগণকে কি খাবো বয়লার তো মুরগির ফিট এটা গরুর খাবার না আবার এরকম কালার হচ্ছে মানুষ খাবারও পাচ্ছে খারাপ আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ ইউসুফ আলী আমি মূলত একজন খামারি পড়াশোনার আশায় পলিটেকনিক থেকে আমি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করছি দু হাজার আঠারো সালে আমার দিয়েছি এবং আমার বাবা গত চল্লিশ বছর ধরে কষারি ব্যবসা করেন লেখাপড়া শেষের পথে আসা বলে আব্বা আমি কি করব। তখন আমি বললাম যে বা বিদার যে পাঠাবো একটাই ছেলে আমরা কীভাবে কি করি তখন বলছে যে আমার বন্ধু গুয়েটে লেখাপড়া করে সে গরুর ব্যবসা করছে তাহলে আমি গরু মোটা তাজা করার ব্যবসা করি সেখান থেকে গুছতেই ব্যাসকিন করা যাবে সত্যি কথা বলতে আমার উদ্দেশ্যটা ছিল মনে করেন আমি অল্প সময় গরু মোটা তাজাকরণ করব এবং বেশি সেল দিব আমার ব্রয়লার ফিট দাম আমি সব ফিট দাম কিন্তু ব্রয়লার ফিটে কিন্তু সমস্যা হয় যেটা সেটা হচ্ছে পরে কষাই কষাইদের সমস্যা হয় মানে আমার বাবা যেমন ব্যবসা করে আমি ব্রয়লার ফিট খাওয়াই গরু মোটা তাজাকরণ করে আমার বাবাকে দিলাম কিন্তু উনি জবই করে বিক্রি করতে পারে না সেটা পানি পানি হয় মাংসটা ধরেন এরকমতো মাংস দেখেন এই পানি এতে দেখেন বয়লারের মতন গোস এই গোসটা আমি যখন দেখলাম তখন আমার মনে হলো এটা আমি একজন শিক্ষিত মানুষ এটা আমি জনগণকে কি খাওয়াবো বয়লার তো মুরগির ফিট এটা গরুর খাবার না আবার এরকম কালার হচ্ছে মানুষ খাবারও পাচ্ছে খারাপ এই আমার বিবেকে একটু বাধা দিল আমি বললাম জি তাহলে এটা বাদ দিয়ে যখন মিটমোড় খাওয়াতাম তখন ধরেন কালারটা এরকম কালার এরকম মাংস অনেক সুন্দর হয় তেল কম হয় এদের দেখেন আপনি এইখানে গরুতে অল্প অল্প সীমিত সীমিত তেল ব্রয়লার খাওয়ালে কি হয় গরু মোলা ওঠে কিন্তু ওজন আসে না ওয়েট আসে না গরু তাকলাম একশো কেজি হয়েছে পুচালাম কেজি আর আমি যখন মিট মোর খাওয়ালাম তখন আমার ওয়েটটা ভালো পাইলাম কালারটা ভালো পাইলাম ব্রয়লারের গরু আমি আগে সপ্তাহে দুটা বিক্রি করতাম এখন চোদ্দোটা গরু জবাই করি সর্বনিম্ন আমার থানাবাদে আশেপাশে কয়েক স্থানীয় আমি মাংস রেখে পোলট্রি দেখা যাচ্ছে সাদা লালপা চরপি চয়েস করে না মানুষ অন্যরকম হয়ে যায় মিটপুর যখন খাওয়ালো তখন আমরা গোস্তর কালারটা এইরকম পাওয়া গেলাম সুন্দর বাজার জাত করতে লাগে এই গোস্তর চাহিদা অনেক বেশি গোলাম ভাইয়ের দোকান থেকে আমরা মাংস প্রায় কিনি মাংস এখানে অনেক ভালো মাংস পাওয়া যায় এবং কালার এবং সব দিক থেকে ভালো এখানে কোনো পানি বের হয় না মানসম্মত দেশি মাংস খামারি এবং কষা হিসেবে সবার কাছে আমি অনুরোধ করবো এটাই যে গরুর জন্য গরুর ফিট খাওয়াবেন মুরগির জন্য মুরগির ফিট খাওয়াবেন যার যেটা খাবার তাকে সেটাই খাবার দিবেন তাহলে আমাদের দেশে আমরা সুস্থ সবল গরু পাবো এবং ভালো মানের মাংস পাবো